এটা 15 টাকা পিস ভাই,
15 টাকা পিস, 24টা কালার। এটা শুধু 80 টাকা, এটা কারখানা রেট। এটা শুধু 38 টাকা থেকে, অনলি 38 টাকা থেকে।
অনলি 38 টাকা থেকে।
এটা হচ্ছে কি আপনি শুধু 85 টাকা থেকে শুরু, এটা 95 টাকা পিস রাখা যাবে। প্রিয় আসসালামু আলাইকুম, হ্যাঁ আমাদের ঢাকা ট্রেড সেন্টার থেকে বলছি, হ্যাঁ নিউ 5 স্টার দোকানের থেকে। ভাইয়া এই যে আরেকটা মাল আছে আপনার স্কার্ট প্লাজো বলে।
স্কার্ট প্লাজো, হ্যাঁ
জি ভাইয়া স্কার্ট প্লাজো, এটা গের হচ্ছে আপনার 24 ইঞ্চি, ঠিক আছে, 24 ইঞ্চি গের।
24 ইঞ্চি। হ্যাঁ,
এটার কালার আছে অনেক।
এটা কয় বছর থেকে শুরু ভাই?
এটা হলো আপনার 2-2.5 থেকে আপনার পুরা বড় পর্যন্ত।
2 বড় পর্যন্ত।
সাইজ আছে 20 সাইজ, 24 সাইজ, 28 সাইজ, 32 সাইজ, আর হলো 38 সাইজ।
এটা কালার হবে কয়টা?
এটার কালার আছে, বড়টার কালার হচ্ছে 50টার উপরে।
50টার উপরে।
জি ভাইয়া 50টা কালার উপরে আছে।
এটা
এবং কি আপনার প্রাইস হলো শুধু 80 টাকা।
শুধু 80 টাকা। হ্যাঁ, 50টার উপরে কালার।
জি শুধু 80 টাকা, এটা কারখানা রেট।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কারখানা থেকে একদম।
50টার উপরে কালার আছে। জি ভাইয়া নিজস্ব কারখানায় তৈরি হয়। এবং কি দ্বিতীয়ত মালে প্রতিটা মালে পিকো আছে ভাইয়া, প্রতিটা মালে পিকো দেওয়া, ওভারলক চাপ শিলি দেওয়া প্রতিটা মালে।
জি জি জি। নেক্সট
এটাকে বলে স্কার্ট প্লাজো চেক, নতুন। হ্যাঁ এটা নতুন বাইরেছে এই মালটা, এটা নতুন বেরিয়েছে।
কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ এটার গের আছে আপনার এই যে 24 ইঞ্চি, 24 ইঞ্চি গের।
24 ইঞ্চি ঘের,
এটার কালার আছে আপনার 30-40টা কালার হবে, 30-40টা কালার।
30-40 কালার। এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে? এটা
এটা আপনি 2-2.5 থেকে আপনার বড় সাইজ পর্যন্ত বড় মেয়েরা পড়তে পারবে।
বড় সাইজ পর্যন্ত।
20 সাইজ হলো আপনার পাঁচটা সাইজ, 20 ইঞ্চি, 24 ইঞ্চি, 28, 32, আর হলো 38 সাইজ।
সাইজ 5টা,
38 সাইজটা হলো সবার বড়টা।
সবার বড় 38।
জি 38টা হলো সবার বড়টা।
প্রাইস কত ভাই?
এটা হলো শুধু আপনার 105 টাকা।
105 টাকা। হ্যাঁ, কালার হবে 30-40 কালার হবে।
হ্যাঁ 100 টাকা ফিক্সড রেট, 30-40টা কালার হবে।
নেক্সট আইটেম দেখান,
পরে যে আরেকটা মাল আছে হলো আপনি গের বেশিওয়ালা।
সুন্দর, ঠিক আছে।
এই যে আরেকটা মাল আছে, এটা হলো গের বেশি।
ঘের বেশি। হ্যাঁ, এটা কত ঘের ভাই?
জি ভাই এটা হলো আপনার 54 গের, 54 গের।
54 ঘের। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
জি এটার প্রাইস হলো শুধু আপনি 130 টাকা।
এটা প্রাইস কত? প্রাইস 130 টাকা, অনলি 130 টাকা।
হ্যাঁ অনলি 130 টাকা পাইকারি, নিজস্ব কারখানা মাল।
এটা আমাদের নিজস্ব কারখানা নাকি? আচ্ছা,
এই কাপড় ভালো ভাই, লিলেন কাপড়।
কাপড় ভালো। হ্যাঁ, কালার উঠবে না ভাই?
জি ভাইয়া এর রং কোষ কিচ্ছু উঠবে না, বুসকো ওঠে না মালের, লিলেন কাপড়, কাপড় ভালোটা।
রং কাশি উঠবে না। ঘের কত বললেন?
এটা এটা হলো 54 গের বলে, 54 54 108 গের।
54 ঘের। হ্যাঁ, ছোটো বাচ্চা তো শুরু করে বড়রা পড়তে পারবে।
এটা ছোট বাচ্চা থেকে একবার সব সাইজ, সাইজ হলো মোট 6টা।
ছয়টা সাইজ। হ্যাঁ,
জি 6টা সাইজ, 20, 24, 28, 32।
20, 24, 28, 32।
হ্যাঁ 20, 24, 28, 32। আর হলো বড়টা হলো 38 সাইজ।
আচ্ছা, নেক্সট আইটেম দেখান,
পরে হচ্ছে গিয়ে এই যে চায়না স্কার্ট প্লাজো বলে।
চায়না স্কার্ট প্লাজো। হ্যাঁ,
জি চায়না স্কার্ট প্লাজো,
এটা ঘের কত ভাই?
এটা হলো আপনার 24 গের, 48 মোট, 48 গের, 48 গের।
24 থেকে 48। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
এটা হলো ভাই 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ 150 টাকা।
কাপ ফেব্রিকটা কেমন ভাই? এটা
এটা হলো 145 টাকা ফিক্সড রেট, ফিক্সড রেট।
145 টাকা ফিক্স। ফেব্রিকটা ভালো,
ফেব্রিকটা ভালো, এটা চায়না, অরিজিনাল চায়নাটা, অরিজিনাল চায়নাটা।
পানি চায় না।
এটা হলো অরিজিনাল চায়না কাপড়টা, এটা কাপড় অরিজিনাল না, এটা রং কোষ কিচ্ছু উঠবে না ভাইয়া,
কোয়ালিটি ফুল মাল,
কোয়ালিটি ফুল মাল, এগুলো মাল ভালো।
মাল বলো। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হলো চায়না প্লাজো। এই যে আরেকটা আছে ভিআইপি, হ্যাঁ এটা হচ্ছে ভিআইপি প্লাজো।
ভিআইপি
জি, ভিআইপি প্লাজো, এটা হলো 105 টাকা, অনলি 105 টাকা।
105 টাকা, অনলি 105 টাকা। 5 টাকা। এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
এগুলো বাইরে আপনি 150-200 টাকা বিক্রি করে, 150-200 টাকা বিক্রি হয়। এটার গের হচ্ছে, এটা রং কষ কিচ্ছু উঠবে না, অরিজিনাল চায়না কাপড়, এটা আপনার রং কষ কিচ্ছু ওঠে না ভাইয়া।
কালার উঠবে না। এটা গের কত?
এটা হলো গের হলো 15 ইঞ্চি, জি 15 গের।
15 ইঞ্চি গের।
প্রতিটা মালে চাপ সিলি দেওয়া আছে।
প্রতিটা আমার 400,
হ্যাঁ, কালার আছে আপনি 30-40টা কালার হবে, 30-40টা কালার হবে।
প্রতিটা মালের 30-40 কালার হবে।
আমাদের কাছে দোকান বড় তো সব কালার পাওয়া যায়। হ্যাঁ ভাইয়া, এই মালটা হচ্ছে গিয়ে হুডি মাল বলে, লোটো, হ্যাঁ লোটো মাল, শীতের মাল, টুপি দেওয়া, এই যে টুপি, হ্যাঁ বাচ্চাদের।
বুঝি মাল, হ্যাঁ, শীতের জন্য বাচ্চাদের। হ্যাঁ
এটা হলো রেট কম, এটা হলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আছে।
জি।
হ্যাঁ, দোকান নিজস্ব 5 স্টার দোকান, এই জন্য আমরা কমে রেট মাল বেচি।
এটা প্রাইস কত ভাই?
এটা হলো শুধু 55 টাকা থেকে, অনলি 55 টাকা থেকে শুরু।
শুধু অনলি 55 টাকা। অনলি। এটা কত বছর বাচ্চাদের? এটা
এটা হলো আপনার 2-2.5 থেকে আপনার প্রায় একবারে বড় ছেলে মেয়েরা পড়তে পারে, একবারে বড় সাইজ 26, 28, 24 সব আছে।
বড় সাইজের। অনলি 55 টাকা প্রাইস।
অনলি 55 টাকাতে শুধু।
এটা কালার হবে কয়টা?
এটার কালার হবে 12টা, 12টা কালার, 12 পিস নিতে হবে।
12টা কালার হবে। 12টা কালার 12 পিস, সর্বনিম্ন 12 পিস নেওয়া লাগবে।
হ্যাঁ 12 পিস, সর্বনিম্নে 12 পিস নিতে হবে।
হোলসেল আপনাদের।
হ্যাঁ হোলসেল ভাইয়া।
নেক্সট টাইম দেখান।
পরে এই যে আরেকটা মাল আছে শুধু 130 টাকা থেকে শুরু।
এটা অনলি 130 টাকা।
জি 130 টাকা থেকে শুরু।
এটা কি মাল ভাই?
এটা ভাই কোয়ালিটি ফুল মাল, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আসছে।
নিজের ফ্যাক্টরি।
হ্যাঁ নতুন নিউ কোয়ালিটি মাল, নিউ কোয়ালিটি মাল আছে এটা।
কালার হবে কয়টা?
এটার কালারটা হলো 12টা কালার, 12টা কালার।
12টা কালার। কালার উঠবে না।
না এটা রং কোচ কিছু উঠবে না, এটা গার্মেন্টসের মাল, কাপড় ভালো।
নেক্সট,
এই যে আরেকটা মাল আছে শুধু 100 টাকা থেকে শুরু।
শুধু 100 টাকা প্রাইস।
জি শুধু 100 টাকা। এটা 95 টাকা পিস রাখা যাবে আমাদের, 5 টাকা সেফটি বেস।
90 টাকা রাখা যাবে ফিক্সড। হ্যাঁ,
হ্যাঁ 5 টাকা সেফটি বেস। আমাদের অনেক আইটেম আছে তো ভাই, সব আইটেম খোলা রাখা যাইতেছে না।
এটা কালার হবে কয়টা ভাই?
এটার কালার হচ্ছে 12টা, অনেক অনেক কালার আছে।
এটা কালার হবে 12টা।
হ্যাঁ এটার কালার 12টা, 12 পিস নিতে হবে।
নিলে 12 পিস নিতে হবে।
পরে আরো বিভিন্ন ডিজাইন আছে, ওগুলা তো সব আইটেম দেখাতে পারতেছি না ভাই, এই জন্য আর কি ভিডিও বড় হয়ে যাচ্ছে, এই জন্য আর কি।
এগুলো কোনো কালার উঠবে না,
না এটা রং কষ কিচ্ছু উঠবে না, কিচ্ছু উঠবে না ভাই।
রঙ কিছু উঠবে না।
কালার হচ্ছে ভাই 20-30টা, ঠিক আছে, 20-30টা কালার।
জি জি,
এটা হলো স্টিচ, স্টিচ মালটা গার্মেন্টসের মাল, গার্মেন্টস বটি।
স্টিচ। হ্যাঁ, এগুলো কত ভাই?
এটা হলো শুধু 78 টাকা, শুধু 78 টাকা প্রাইস, সবার বড়টা। এটা হলো 35 টাকা থেকে শুরু।
35 টাকা থেকে শুরু।
হ্যাঁ এটা সাইজ হচ্ছে গিয়া 6টা, 35, 45, 55, 65, 75, ঠিক আছে। এটার বাচ্চা সাইজও আছে, এটার গরু পয়সা 6টা সাইজ। এই যে বাচ্চা মালটাও আছে ভাইয়া, বাচ্চা মালের প্রতিটা মালের সেটিং করা।
বাচ্চা মালগুলো প্রাইস কত ভাই?
বাচ্চা মালটা হচ্ছে গিয়ে শুধু 35 টাকা থেকে শুরু।
শুধু 35 টাকা।
জি ভাইয়া, এটার কালার হবে 12টা কালার, 12 পিস সেটিং করা।
এটা কালার হবে কয়টা? 12টা কালার, 12 পিস।
হ্যাঁ 12 পিস সেটিং করা, রং কোষ কিচ্ছু উঠবে না।
কোনো কালার উঠবে না।
এটা গার্মেন্টস, অরিজিনাল গার্মেন্টসের মাল।
অরিজিনাল গার্মেন্টস। হ্যাঁ,
জি গার্মেন্টস থেকে আসার পরে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়।
ওকে। আচ্ছা, নেক্সট আইটেম দেখানো আমাদের।
পরে হচ্ছে গিয়ে যে এটাকে বলে লেগিংস।
লেগেন্স, হ্যাঁ,
হ্যাঁ, লেগিংস বলে। এটার কালার হচ্ছে গিয়ে তিনটা।
তিনটা কালার।
জি, তিনটা কালার আছে, ব্লু, নেভি ব্লু, কালো, তিনটা কালার।
এটা প্রাইস কত ভাই?
এটা হলো গিয়ে শুধু 85 টাকা, শুধু 85 টাকা।
শুধু 85 টাকা।
এটা হলো 45 টাকা থেকে শুরু।
45 টাকাতে শুরু,
হ্যাঁ, শুধু 45 টাকা থেকে শুরু। এটার কালার হচ্ছে গিয়া তিনটা। এই যে কালারগুলো আমি দেখা দিচ্ছি ভাইয়া, এই যে কালারগুলো, নেভি ব্লু, তিনটা কালার, নেভি ব্লু, হ্যাঁ, কালো, রয়্যাল ব্লু, তিনটা কালার।
শুধু তিনটা। নিলে কয় পিস নেওয়া লাগবে?
এটা 12 পিস নিতে হবে। বড়টা আপনি যে ক পিস লাগে নিতে পারবেন, বাচ্চাগুলো 12টা।
সবগুলো 12 পিস, 12 পিস
হচ্ছে গিয়া শুধু 38 টাকা থেকে শুরু, অনলি 38 টাকা থেকে শুরু, 4টা সাইজ।
অনলি 38 টাকা। হ্যাঁ, চারটে সাইজ, 12টা কালার হবে।
হ্যাঁ, 12টা কালার।
হ্যাঁ, ও আচ্ছা, এটা কোনো রং কালার হবে ভাই?
হ্যাঁ, 12টা কালার। এটি রঙ কিচ্ছু উঠবে না ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা শুধু 38 টাকা থেকে, অনলি 38 টাকা থেকে।
অনলি 38 টাকা থেকে। নিলে কত পিস দেবে ভাই?
12 পিস ভাই, শুধু 12 পিস। হ্যাঁ, 12 পিসের ডর্জন, এটা 12 পিসের সেটিং, প্রতিটা মাল সেটিং করা। এই যে আরেকটা আছে কোটি টপস।
20 টাকা না?
হ্যাঁ, কোটি টপস বলে। এটা হচ্ছে কি আপনি 95 টাকা থেকে শুধু, অনলি 95 টাকা থেকে।
অনলি 95 টাকা।
এটা সাইজ হচ্ছে গিয়ে পাঁচটা সাইজ, 12টা কালার।
পাঁচটা সাইজ হবে এটা, 12টা কালার।
হ্যাঁ, প্রতিটা মালের 12টা কালার।
এটা কত বছর বাচ্চাদের মধ্যে আছে এটা?
জি ভাই, এটা হলো আপনার 2 থেকে আপনার 6, 7, 8 বছর মেয়েদের।
6, 7, 8। হ্যাঁ, বেশ সুন্দর।
হ্যাঁ, এটা হলো বাচ্চা গ্রুপ আর কি। পরে আরেকটা মাল হচ্ছে কি আপনার শুধু 100 টাকা থেকে, ভালো কোয়ালিটি মাল এটা, অনলি 100 টাকা থেকে শুরু এটা।
অনলি 100 টাকা। হ্যাঁ, এটা কালার হবে কয়টা?
এটার কালার হচ্ছে গিয়া 6টা।
কালার 6টা হবে।
হ্যাঁ, 6টা কালার, শেডিং 12টা।
জি, সেটিং 12টা। হ্যাঁ,
জি ভাই, শেডিং 12টা। এটা হচ্ছে 5টা সাইজ, রঙ কিচ্ছু উঠবে না, 5টা সাইজ।
কোনো রং কষা দেবে না।
এটা হলো আপনি 2 থেকে আপনার 8-10 বছর মেয়েরা পড়তে পারবে।
ওকে, নেক্সট আইটেম দেখান।
নেক্সট আইটেমটা হচ্ছে কি আপনার একবারে বড় গ্রুপের গেঞ্জি টপসটা।
জি জি জি,
এটা হচ্ছে কি আপনি শুধু 85 টাকা থেকে, অনলি 85 টাকা থেকে।
অনলি 85 টাকা। জি জি ভাই, সাইজ তিনটা হবে।
এটা সাইজ হচ্ছে গিয়ে তিনটা, বড় গ্রুপের 6XL, 5XL, 4XL, তিনটা সাইজ।
জি জি, তিনটা সাইজ হবে।
এটার কালার হচ্ছে গিয়ে 12টা। আর প্রতিটা মালের পিন আলাদা।
কালার 12টা হবে। এটা
হ্যাঁ, এক একটা মালের এক একটা পিন, রং কোষ কিচ্ছু উঠবে না।
কোনো কালার উঠবে না।
এটা গার্মেন্টস বডির মাল।
গার্মেন্টস উঠবে না।
হ্যাঁ, গার্মেন্টস বডির মাল ভাইয়া।
এটা প্রাইস কত বললেন?
এটা হলো শুধু 85 টাকা রেট।
85 টাকা।
জি ভাইয়া।
ওকে, নেক্সট আইটেম দেখান।
নেক্সট আইটেমটা দেখাচ্ছি। এই যে আরেকটা মাল আছে গিয়ে নতুন নতুন আজকে আসছে এই মালটা।
নতুন আসছে, হ্যাঁ,
হ্যাঁ, আজকে মালটা আছে। এটা হচ্ছে কি আপনার কোটি টপস।
20 টাকা। হ্যাঁ,
জি ভাইয়া, কোটি টপস বলে। এটা হচ্ছে কি আপনি শুধু 85 টাকা থেকে শুরু, অনলি 85 টাকা থেকে শুরু।
অনলি 85 টাকা। জি জি,
আমাদের কারখানায় নতুন আসছে এই মালটা।
নতুন আসছে। হ্যাঁ, কালার হবে কয়টা?
হ্যাঁ, 5 স্টারে আপনি নিউ 5 স্টারে প্রতিদিন মাল আসে এই মাল।
কালার আছে কয়টা?
এটার কালার হচ্ছে গিয়ে 12টা।
12টা কালার আছে।
হ্যাঁ, 12টা কালার।
ওকে, নেক্সট দেখান আমাদের।
আরেকটা আছে, আরেকটা আইটেম হচ্ছে গিয়ে এই যে টস 3 গুদাম, এটা হলো গিয়ে শুধু 65 টাকা থেকে শুরু।
এটা প্রাইস কত ভাই? অনলি 65 টাকা।
হ্যাঁ, এইটাই ছোট, এটার বড় আরো 5টা সাইজ,
বড়গুলো কি একই প্রাইস?
বড়গুলো একই প্রাইস, এটা এভারেজ রেট।
এভারেজ রেট। হ্যাঁ, নিতে হলে 12 পিস নিতে হবে আপনাদের এখানে।
জি ভাই, এভারেজ রেট। 12 পিস নিতে হবে, ডর্জন, এগুলো ডর্জন করা, পাইকারি হোলসেল।
হোলসেল। হ্যাঁ,
হ্যাঁ, এই আমাদের দোকানে অলরেডি কম রেটে বিক্রি করি মাল।
নেক্সট আইটেম দেখান আমাদের।
পরে আরেকটা মাল হচ্ছে গিয়ে এই যে tops, love you, love you বলে, এটাকে বলে লাভ you.
top এটা। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাদের লাভ you tops.
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো শুধু 75 টাকা থেকে শুরু, 75 টাকা থেকে শুরু।
75 টাকা। এটা কালার হবে কয়টা?
এটার কালার হচ্ছে গিয়ে 12টা।
12টা কালার।
জি ভাই, 12টা কালার, 12 পিস নিতে হবে।
12 পিস নিতে হবে।
নিউ 5 স্টারে আপনি নতুন মাল আসে, প্রতিদিন মাল আসে, এক এক দিন এক একটা ডিজাইন পাবেন।
ওকে,
পরে আরেকটা টপস হচ্ছে গিয়ে এই যে,
এটা প্রাইস কত?
এগুলো হলো আপনার 110 টাকা থেকে, অনলি 110 টাকা থেকে আপনার 10 টাকা করে বাড়বে।
অনলি 110 টাকা।
এটা সাইজ হচ্ছে গিয়ে 4টা। আপনি এগুলো হলো বড় মেয়েদের, অনলি বড়, হ্যাঁ সাইজ অনুযায়ী 10 টাকা করে বাড়বে।
সাইজ বাড়বে তত 10 টাকা বাড়বে। তাহলে এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো গিয়ে শুধু 105 টাকা।
105 টাকা অনলি।
হ্যাঁ, এই সাইজটা, এর বড় আরো সাইজ আছে 3টা।
নেক্সট আইটেম দেখান।
আরেকটা মাল হচ্ছে গিয়ে যে 60 টাকা থেকে শুরু।
অনলি 60 টাকা।
হ্যাঁ, এভারেজ 5টা সাইজ, 60 টাকা শুধু।
5টা সাইজ।
হ্যাঁ, এভারেজ 5টা সাইজ, এটার বড় আরো 3টা সাইজ।
কত বছর বাচ্চাদের এটা?
এটা হলো আপনার 7-8 বছর বাচ্চাদের।
7-8 বছর বাচ্চাদের।
জি ভাই, 7-8 বছর বাচ্চাদের।
কালার হবে কয়টা বললেন?
এটার কালার হচ্ছে গিয়ে 12টা।
কোনো রং কাজ উঠবে না।
এর রং কোষ কিচ্ছু উঠবে না। আবার 12টা কালারের 12টা ছাপ হবে, 12টা ছাপ হবে প্রতিটা মালের।
12টা সাপ হবে। হ্যাঁ, আচ্ছা, নেক্সট আইটেম দেখান।
নেক্সট আইটেমটা দেখাচ্ছি, এই যে আরেকটা মাল আছে আপনি নতুন আছে এটা।
জি জি, এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো শুধু এভারেজে আপনি 85 টাকা।
অনলি 85 টাকা।
হ্যাঁ, এটাই ছোট, এটার বড় আরো 4টা সাইজ।
এটা কালার হবে কয়টা?
এটার কালার হচ্ছে গিয়ে 12টা।
আচ্ছা, যদি কোনো কেউ যদি আপনাকে ইমো লক করে অন্য কোনো কালার দেখাতে পারবেন না?
অবশ্যই দেখাতে পারবো 12টা কালার।
12টা কালার দেখাতে পারবেন।
হ্যাঁ, 12টা কালার দেখাইতে পারবো আমি।
নেক্সট আইটেম দেখান।
নেক্সট আইটেমটা দেখাচ্ছি, এই যে আরেকটা টপস আছে আপনার কোটি সিস্টেম। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 85 টাকা।
এটা প্রাইস কত ভাই?
আরেকটা আপনি নেট ছাড়া হবে, এটা হলো গিয়ে 75 টাকা।
75 টাকা। হ্যাঁ,
জি ভাইয়া,
এগুলো বাইরে কত বিক্রি হয়?
বাহিরে আপনার 150 টাকা 200 টাকা বিক্রি করে।
200-200 টাকা।
হ্যাঁ, 120 টাকা এরকম বিক্রি হয়।
খুচরা চার্জ এরকম বিক্রি। আচ্ছা, এগুলো কালার হবে কয়টা?
এটার কালার হচ্ছে গিয়ে 12টা।
12টা।
জি ভাইয়া, রং কোর্স কিচ্ছু উঠবে না, এটা হলো অরিজিনাল গার্মেন্টসের মাল এগুলো।
কোনো রং কাজ উঠবে না।
এর কাছে সর্বনিম্ন রেট হচ্ছে গিয়ে 15 টাকা থেকে শুরু, 15 টাকা থেকে শুরু, 15 টাকা পিস মাত্র, 15 টাকা পিস।
15 টাকা থেকে শুরু। এটা 15 টাকা পিস ভাই।
24টা কালার, এটা 24টা কালার, প্রতিটা মাল পিন করা।
এটা 24 টাকা কালার। এটা নিতে হলে কত পিস নেওয়া লাগবে?
এটা হলো 24 পিসের বান্ডিল, 12 পিসের বান্ডিলও আছে, 24 পিসের বান্ডিলও আছে।
এটা কত বছর বাচ্চাদের এটা?
এটা হলো আপনি 2 থেকে আপনি 7-8 বছর বাচ্চারা পড়তে পারবে, সবাই একই রেট না, এটা 5 টাকা করে ডিফারেন্স আর কি, 5 টাকা করে বাড়বে।
সবারই কি একই রেট? বয়স বাড়বে 5 টাকা করে।
হ্যাঁ,
এটা আর সর্বনিম্ন মানে কোনো 15 টাকা।
সর্বনিম্ন 15 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া,
কালার হবে কয়টা বললেন?
কালার হচ্ছে গিয়ে 24টা, 12 পিসও নিতে পারবেন, 24 পিসও নিতে পারবেন। 24 পিসের বান্ডিল আছে, 12 পিসেরও বান্ডিল আছে।
ওকে, নেক্সট আইটেম দেখান।
নেক্সট আইটেমটা দেখাচ্ছি। এই যে আরেকটা মাল হচ্ছে গিয়ে জিন্সের জেগিন্স, জিন্স জেগিন্স, এক কালার জেগিন্স।
জি ভাই,
এটা হলো শুধু 35 টাকা থেকে শুরু, অনলি 35 টাকা থেকে শুরু।
অনলি 35 টাকা। এগুলো কি বয়স বাড়লে কি টাকা বাড়বে?
বয়স বাড়লে আর কি 5 টাকা করে বাড়বে।
5 টাকা করে বাড়বে।
জি ভাইয়া। আরেকটা আছে যে 45 টাকা থেকে শুরু, 45 টাকা থেকে শুরু,
এটা কত? 45 টাকা। এটা কি বয়স বাড়লে কি বাড়বে?
বয়স বাড়লে 5 টাকা করে ডিফারেন্স।
কালার হবে কয়টা? এটা তিনটা কালার হবে।
এটার কালার হচ্ছে গিয়ে 3টা। হ্যাঁ, আর এটার কালার হচ্ছে গিয়ে 12টা, এক কালারটার 12টা কালার।
এটা কালার 12টা, 12টা কালার। হ্যাঁ,
হ্যাঁ, জিন জেগিন্সটা হলো 3টা colour, navy blue, royal blue, কালো, 3টা কালার।
তিনটা কালার। হ্যাঁ, ওকে, নেক্সট আইটেম দেখান।
জি। নেক্সট আইটেম আছে গুদাম প্লাজোটা।
বোতাম প্লাজো। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, এই যে গুদাম প্লাজো, এটার প্রাইস হচ্ছে শুধু 75 টাকা, শুধু 75 টাকা।
শুধু 75 টাকা। হ্যাঁ,
এই যে পায়ে গুদাম লাগানো, পায়ে গুদাম লাগানো প্রতিটা মালে।
এগুলো কালার তো হবে ভাই?
হ্যাঁ, চায়না, চায়না প্লাজো, এটাকে বলে চায়না।
এগুলো কোনো কালার উঠবে?
না, এটা রং কোচ কিচ্ছু উঠবে না ভাই, চায়না কাপড়ের রং ওঠে না।
প্রাইস কত বললেন?
এটা শুধু 75 টাকা প্রাইস।
এগুলো কি স্টিচ না? এগুলো
স্টিচ, চুজ প্লাজো, চুজ প্লাজো বলে।
বুঝতে পারলেন? কালার হবে কয়টা বললেন?
হ্যাঁ, এটা কালার হচ্ছে 20-30টার উপরে, উপরে কালার আছে।
20-30টা উপরে কালার হবে।
হ্যাঁ,
মানে আপনাদের ইমো লক করলে আপনার কালার দেখাতে পারবেন।
ইমূলক খুললে কালার দেখাতে পারবো। আমাদের মাল তো স্টকে অনেক মাল থাকে ভাইয়া, গোডাউনে মাল আছে, দোকানে মাল আছে, 4টা দোকানে অলরেডি মাল স্টক থাকে।
সরাসরি যদি আপনার দোকানে আসে তাহলে আর ভালো হবে নাকি?
হ্যাঁ, সরাসরি দোকানে আসলে অলরেডি মাল অনেক দেখে দেখে নিতে পারবে।